আপনি গঙ্গাসাগর মেলা গঙ্গাসাগর মেলায় লক্ষ লক্ষ মানুষ হয় নাইনটি ফাইভ পার্সেন্ট অন্য রাজ্যের মানুষ ফাইভ পার্সেন্ট এই রাজ্যের মানুষ কোটি কোটি টাকা তাদের জন্য অনুদান দেওয়া হয় এটা আমার মনে কোনো হিংসা নাই আমি চাইছি আরও দেয়া হোক এটা বাংলার একটা আমার সুনাম হবে আর এই ফুরফুরা শরীরে লক্ষ লক্ষ মানুষ আছে নাইনটি ফাইভ পার্সেন্ট নাইনটি ফাইভ পার্সেন্ট আছে বাংলার মানুষ তাদের জন্য কি করা হচ্ছে সেনাশিস তো খুব মানে কি বলো রানা দলে দিতে এসেছে ফুরফুরা শরীরের উন্নয়ন মানে আপনারা প্রশ্ন করেছেন যে কত টাকা অনুদান দেওয়া হয়েছে উত্তর দিয়েছে উত্তর দেয়নি আপনারা প্রশ্ন করেছেন মুসাফেরখানা খানা হয়েছে চালু হয়েছে বলে হ্যাঁ চালু আছে কত বড় মিথ্যাবাদ কত বড় কজ্জাব কত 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 বড় ঝুটা গুষামে ঘান চালু হয়নি যেই বলুক যেই বলুক সত্যটা বলতে হবে যেই বলুক সত্যটা বলতে হবে গুসাম মেঘ আন আগে একটা কুকুর ঢুকে কি জিজ্ঞেস করেন দিন একটা গরু ঢুকে কি জিজ্ঞেস জিজ্ঞেস করেন দিন বলছিলাম পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী তিনি বাংলার মানুষের জন্য কয়েক কোটি টাকা খরচা করে মুসাফের করছে করেছে আর সেই মুসাফের তালা মারা আছে তালা আছে আর বলতে হাও মুসাফের লোক থাকে একদম মিথ্যে কথা বলছে বলছিলাম আপনি শেয়াশিস চক্রবর্তী এ করছেন পাশাপাশি রাজ্য সরকারটা তো উচিত যে আপনার এই ইসালে সাবরের জন্য কত টাকা বরাদ্দ করেছে সেটা রাজ্যগতভাবে বলা শুনুন সে রাজ্য সরকারের তো সেনাশিস রাজ্য সরকারের একটা লোক সে সে বলতে পারছে না কেন সে বলতো একটা ব্যাপার আছে এখানে হয়তো পাঁচ কোটি টাকা খরচা হচ্ছে হয়তো মুখ্যমন্ত্রীর তহবিল থেকে মানে নেওয়া হবে পঁচিশ কোটি টাকা সেখানে দেখানো হবে তো পঁচিশ কোটি টাকা খরচা হয়েছে কিন্তু খরচা হতে পাঁচ কোটি ওই জন্য বলছে না ওই জন্যই তো বলছে না যদি পঁচিশ কোটি টাকা খরচা করে বলে পঁচিশ কোটি টাকা খরচা করছি পাঁচ কোটি টাকা খরচা পাঁচ কোটি বলছি বলছে না কেন

উন্নয়নের জন্য এত কোটি টাকা পরি ভালু নাই ভ্যালুলেসা সেটা কে খেয়েছে আমি জানবো না আমি মুখ্যমন্ত্রীর অনুরোধ করবো আমি ববে হাকিমের কাছে অনুরোধ করব এই ঈশ্বরের সাহেব কত কোটি টাকা দেওয়া হয়েছে যেন বলা হয় আর সত্যিকার অত অধিকার খরচা হয় আমরা ওনাকে জানাবো আর যদি খরচা না হয় সেটাও আমরা জানাবো এত বছর তো কেটে গেল ফুরফুরা উন্নয়ন পরিষদে এখন অফিসটাও হলো না সেই বিষয়টি দেখেন সেই ফুরফুরা উন্নয়ন পরিষদের অফিস মানে আমাদের ফুরফুরা সেবিক হবার কথা ওই সিনাসিস ওই সিনাসিস ওর মাথায় ঢুকেছে এখানে কিছু করব না ফুরফুরা উন্নয়ন পরিষদের অফিসটা উনি শিয়া খালার দিকে নিয়ে আমার ধান্দা করছে জাঙ্গি পড়ার দিকে জামা করছে যাকে নিয়ে উন্নয়ন পরিষদ সেই জায়গায় পড়া উচিত সেই সেনাশিস ওই মাথা মেরে রেখে দিচ্ছে তার জন্য ওই ওনার জন্যই হয়নি